হবি, তুই এবার কোন ক্লাসে উঠবি? এবার ওয়ান থেকে টুত উঠছিস নাকি? টুত নয়? তখন তুই থ্রিত উঠবু, ফির ফোরত উঠবু, ফাইভে উঠবু। তো ফাইভ থেকে ফির তোক পরীক্ষা দিয়ে তো হাই স্কুলে যাওয়া লাগবে না, লাগবে নয়? তখন তুই মনে করে যে তোরা আবার ফের বিদায় নেবে, তোরা আবার ফের খাওয়া দিবে, সবাইকে খাওয়া দিবে, দোয়া নিবে সবার কাছ থেকে। তো সবাই দোয়া করো আমার জন্যে। আমরা তোমার কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। 5 বছর এটিতে লেখাপড়া করছি, আর আমরা হাই স্কুলে যাচ্ছি, পদার্পণ, মানে পদার্পণ করতেছি, বুঝছিস?
আমাদের সাথে কি খাওয়া দাওয়া করবি?
তোরাও তো খাওয়া দাওয়া করবে পাগলা। এলা তোরা বিদায় নিবে, তোরা খাওয়া দাওয়া করবে না? তোরা খুরমো কিনে দিবে, ইয়ে কিনে দিবে, যাই হোক ওটাই যে যাই যেটা পায় ওটা করে দেবে, খিচড়ি করবে। দোয়া আশীর্বাদের একটা বিষয় আছে না, করবে। কেবল হলো পড়িস ওয়ানত, তুই বিদায়ের আশা করতেছিস এখনই? কত মুশকিল কথাটা। ওয়ানত পড়ে বিদায়ের আশা করতেছিস। তোর স্কুলের নাম কি?
হ্যাঁ?
তোর স্কুলের নাম কি?
ফুলবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ফুলবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, খদ্দকমরপুর, সাদুল্লাপুর, গাইবান্ধা, তাই নয়? বাহ।